আসসালামু আলাইকুম everyone, welcome to a new video. অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা ইফতারের দাওয়াতে। আর ইফতারের দাওয়াতে যাওয়ার আগে আমাদের টুকটাক কিছু বাজার ছিল, তো আমরা চলে আসছিলাম টেস্কোতে বাজারগুলো নেওয়ার জন্য, কারণ ইফতারের পরে ওখান থেকে আসতে আসতে দেরি হয়ে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে। তো আমরা আগেই চলে আসছিলাম। আর এখানে ঈদের জন্য পাঞ্জাবি তুলেছিল টেস্কোতে, তো আমরা একটু দেখছিলাম পাঞ্জাবিগুলো। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল এখানে, বাট আমাদের সবার জন্য শপিং করা শেষ, বড়দের বাচ্চাদের সবার জন্য শপিং করা শেষ, তো আমরা আর এখান থেকে কিছু নেই নাই। বাট বাচ্চাদের জিনিসগুলো দেখতে আসলেই ভালো লাগে। এই যে ছোট্ট বাচ্চার পাঞ্জাবিটা অনেক সুন্দর রম্পার স্টাইলে, তো আমি সবাইকে দেখাচ্ছিলাম এগুলা। এরপরে আমাদের কিছু ক্রোকারিজের জিনিস কেনার ছিল, সিরামিক্সের প্লেট, বাটি এগুলো কেনার ছিল, তো আমরা এগুলো দেখছিলাম। আমাদের বাসার জন্য কিছু প্লেট দরকার ছিল, তো আমরা হচ্ছে এখানে প্লেট দেখছিলাম কোনটা ভালো হয়। প্লেট নেওয়ার পরে আমরা ছোট ছোট সার্ভিং ডিশ দেখছিলাম, আমাদের ঈদের জন্য কিছু বাটি দরকার, তো আমরা সেগুলো দেখছিলাম। বাট এখানে অনেক বেশি দাম ছিল, তো আমরা আর এখান থেকে সার্ভিং ডিশগুলো নেই নাই। আমি পরে বাসায় এসে আইকিয়া থেকে অর্ডার করেছি।
সুন্দর যে। এ কি প্লেটে? রাজ প্লেট দেখো। এটা কি কি প্লেটে? প্লাস্টিকের? আরে না, করে। এই বাটিগুলো কি সেট নাকি?
তো আমরা এখান থেকে বাসার বাজারগুলো করে নিচ্ছিলাম, আর দাওয়াতের বাসায় যাওয়ার জন্য কিছু খাবার নিয়ে নিচ্ছিলাম এখান থেকে। আর এই যে টেস্কোতে হচ্ছে রোজার জন্য, ঈদের জন্য অনেক ধরনের খাবার দাবার ছিল, তো আমরা টুকটাক ঈদের বাজারও করে নিয়েছি এখান থেকে যেটুকু পেয়েছি। আবার বাঙালি শপেও যেতে হবে ঈদের বাজারের জন্য, বাট এখানে যা যা পেয়েছিলাম আমরা সেদিন নিয়ে নিয়েছি। টেস্কোতে রোজা আর ঈদের জন্য অনেক ডিসকাউন্ট চলছিল, তো আমরা এখান থেকে যা যা আমাদের ভালো লেগেছে আমরা নিয়ে নিয়েছি। এখান থেকে কিছু কিছু জিনিস নেওয়া লাভ। আর এখানে অনেক ধরনের মশলাও ছিল, রেডি মিক্স ছিল, ক্ষীর মিক্স, বিরিয়ানি মশলা, কাবাব মশলা সব কিছুই ছিল। তো আমরা এখান থেকে নিয়ে নিলাম। বাঙালি দোকান অনুযায়ী এখানে হচ্ছে একটু কম দামে পাওয়া যায় এসব মশলাগুলো, তো আমরা এখান থেকে নিয়ে নিলাম। এরপরে আমাদের সব কিছু শপিং শেষে আমরা এই যে পেমেন্ট করছি, আর এখান থেকে পেমেন্ট করার পরে চলে যাব হচ্ছে আপুদের বাসায় দাওয়াতের জন্য।
এখন চলে আসছি আপুদের বাসায়, আর এসেই দেখি আপু অনেক কিছু আয়োজন করেছে। আপুরা এখানে ওয়ালে একটু রোজার জন্য ডেকোরেশনও করেছিল, কিছু স্টার, ফেরি লাইট এগুলা দিয়ে। তো অনেক সুন্দর লাগছিল ডেকোরেশনটা। আর বিদেশে আসলে সেরকম তো আত্মীয় স্বজনও থাকে না, এই আমরাই সব কিছু পালন করি, তো এগুলাই মজা। আসলে আপুরা আমাদের অনেক অনেক পছন্দের মানুষ, ওরাই আমাদের এখানে সবচেয়ে আপন মানুষ বলা যায়। তো সব কিছু সব অকেশনে আপুরা আমাদেরকে ডাকে, আমরা আপুদেরকে ডাকি, তো এটাই আমাদের মজা আসলে, বাবা মা আত্মীয় স্বজন ছাড়া বিদেশে মাটিতে। আর এই যে অনেক ধরনের ইফতার তৈরি করেছিল আপু। আমরা বাজার করে যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তো আমরা হচ্ছে যে দেখি আপু সব কিছুই রেডি করছে। আর এই যে এখন আমরা ইফতার করতে বসবো। আর আপুর ডেকোরেশনটা এত ভাল লাগছিল, আমি বারবারই ভিডিও নিচ্ছিলাম এটা। সব ইফতার গুছানোর পরে আমরা ওয়েট করছিলাম আজানের জন্য। আর আপু অনেক সুন্দর করে ডেকোরেশন করে সব কিছু সাজিয়ে রেখেছিল টেবিলের উপরে। এখন আমরা সবাই বসে যাব ইফতার করার জন্য। ইফতারের পরে আপুরা আবার বিরিয়ানির আয়োজন করে, বাট আমি ইফতারের পরে এত বেশি টায়ার্ড ছিলাম, আমি আর বিরিয়ানির ভিডিও নিতে পারি নাই। তো এই যে এখানেই আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।